মেষ রাশি, মার্চ মাসের প্রথম সপ্তাহে মেষ রাশি জাতক জাতিকারা খুব ভেবেচিন্তে লটারির দিক এগোবেন। খুব মন চাইলে সপ্তাহের শেষের দিকে লটারি কেটে দেখতে পারেন। শুরুর দিকে ভুলেও লটারি কাটতে যাবেন না। বৃষ রাশি, এই সপ্তাহের মধ্যভাগটা বৃষ রাশির জন্য বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগে একেবারে লটারি কাটতে যাবেন না, লাভের বদলে লোকসান হয়ে যাবে। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহের অর্থভাগ অর্থপ্রাপ্তি থেকে খরচ হওয়ার আশঙ্কা বেশি রয়েছে। লটারি কাটতে হলে ভেবেচিন্তে কাটবেন। কর্কট রাশি, এই সপ্তাহে কর্কট রাশির জন্য আয় ব্যয় সমান দেখা যাচ্ছে। এই কথাটি মাথায় রেখে লটারির দিক এগোবেন। সিংহ রাশি, সিংহ রাশি অর্থভাগ্য খুব একটা খারাপ নেই। ভাগ্য যাচাই করে দেখতে চাইলে সপ্তাহে যে কোনো সময় একবার লটারির টিকিট কেটে দেখা দেখতে পারেন। কন্যা রাশি, এই সপ্তাহে কন্যা রাশি জাতক জাতিকাদের লটারি কাটা উচিত হবে না, লাভের বদলে লোকসান হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তুলা রাশি, তুলা রাশি ব্যক্তি এই সপ্তাহের শুরুতে একবার চেষ্টা করে দেখলেও শেষের দিকে একেবারে লটারির টিকিট কাটবেন না। বৃশ্চিক রাশি, এই সপ্তাহের শেষের দিকটা বৃশ্চিক রাশির জন্য বেশ শুভ, সেই সময় চেষ্টা করে দেখতে পারেন। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকারা কম অঙ্কের হলেও গোটা সপ্তাহে যে কোনো সময় একবার লটারি টিকিট কেটে দেখতে পারেন, ভালো প্রাপ্তিযোগ রয়েছে। মকর রাশি, মার্চ মাসের প্রথম সপ্তাহে পুরোটাই মকর রাশির জন্য শুভ। সপ্তাহে যে কোনো সময় লটারির টিকিট কেটে দেখতে পারেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য সপ্তাহের মধ্যভাগটা বেশ শুভ রয়েছে, এই সময় লটারি কাটতে পারেন। মীন রাশি, এই সপ্তাহে মীন রাশির ভালো প্রাপ্তির যোগ নেই, লটারি থেকে দূরে থাকাই ভালো হবে।